হউক সে মহাজ্ঞানী মহাধনবান, অসীম ক্ষমতা তার অতুল সম্মান, হোক বিভব তার সমসিন্ধু জল, হোক প্রতিভার তার অক্ষুণ্ণ উজ্জ্বল, হোক তার বাস রম্যহম্য মাঝে, থাকুক সে মণিময় মহামূল্য সাজে। কিন্তু সে সাধে কি কভু জন্মভূমি হিত, স্বজাতির সেবা যে বা করেনি কিঞ্চিত। জানাও সে নরাধমে জানাও সত্বর, অতীব ঘৃণিত সে পাষণ্ড বর্বর। সারমর্মটি হল, ধন, জ্ঞান, ক্ষমতার অধিকারী হওয়া সত্ত্বেও যে কোনোদিন দেশ জাতির কথা চিন্তা করেনি, সে সকলের কাছেই ঘৃণিত। অনেক কিছু থাকার পরও দেশের মানুষের কাছে সে অমানুষ বলেই বিবেচিত হয়। তাই সকলেরই উচিত নিজ সাধ্য অনুযায়ী দেশ ও জাতির কল্যাণের জন্য কাজ করা।